একটি নীল প্রজাপতি হঠাৎ এক নারীর মুখের দিকে ঝাঁপিয়ে পড়ল। ভয় পেয়ে মেয়েটি হতভম্ব হয়ে গেল। পরের মুহূর্তেই নীল প্রজাপতিটি সরাসরি প্রবেশ করল তার শরীরের ভেতরে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সে নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দিল। তার প্রেমিক দ্রুত দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরল, কিন্তু শোক শুরু করার আগেই হঠাৎ মেয়েটি জীবিত হয়ে উঠল। তারপর পাগলের মতো দৌড়ে ঢুকে গেল ঘন জঙ্গলে। আসলে তার শরীর সম্পূর্ণভাবে দখল করে নিয়েছে নীল প্রজাপতি। কিছুক্ষণ পর সে শুধু একবার হাত বাড়িয়ে ডেকে তুলল আরও লক্ষ লক্ষ নীল প্রজাপতি। তবে তার শরীরে যে প্রজাপতি আছে সেটি সাধারণ নয়, এটি কিংবদন্তির প্রজাপতিদের রাজা। সেই মুহূর্তে প্রজাপতি বাহিনীর প্রধান তার আদেশের অপেক্ষায় ছিল। মেয়েটি নির্দেশ দিতেই বিশাল নীল প্রজাপতির দল ঝাঁপিয়ে পড়ল শহরের দিকে। অল্প সময়ের মধ্যেই তারা পুলিশের সদর দফতরে পৌঁছে গেল। তাদের লক্ষ্য ছিল এখানকার সবকিছু ধ্বংস করে ফেলা। কিন্তু পুলিশরা কিছু বুঝে ওঠার আগেই নীল প্রজাপতিগুলো তাদের শরীরে ভর করল। এদিকে মেয়েটি যেন কিছু একটা খুঁজছিল। ভেতরে লুকিয়ে থাকা অফিসাররা আতঙ্কে বের হতেও পারছিল না। নীল প্রজাপতিরা কাচের দরজার ওপর বারবার আঘাত হানতে লাগলো। ভাগ্যক্রমে কাচ ছিল বেশ মজবুত, কিন্তু অবশেষে প্রচণ্ড আক্রমণের চাপে সেটিও ভেঙে গেল। এক মুহূর্তের মধ্যেই পুরো পুলিশ সদর দফতর শূন্য হয়ে গেল। আর কোথাও জীবনের চিহ্ন রইল না।